কি ব্যাপার, আজকে যে সবাই একেবারে চুপচাপ? মা বকেছেন নাকি?
আর বলো না দাদু, বাজারে একটা নতুন চকলেট এসেছে। কালকে মাকে বলেছিলাম আমাকে কিছু টাকা দিতে, আর মা আমাকে তা দেয়নি।
আচ্ছা,
তাই আমি আজ মাকে না বলে টাকা নিয়ে চকলেটটা কিনে বন্ধুদের সাথে খাই। কিন্তু বাড়িতে যখন মা বলে টাকা নিয়েছো কি না, আমি বললাম নেইনি। কিন্তু মা বলেছেন যদি কেউ মিথ্যা কথা বলে তবে তার জিহ্বা নাকি আল্লাহ কেটে দিতে পারেন। তাই আমি চিন্তায় আছি।
ও তাহলে এই ব্যাপার। তুমি কিন্তু কাজটা ঠিক করনি। তুমি আজই বাড়িতে গিয়ে তোমার মাকে বলবে যে তুমি টাকাটা নিয়েছো, আর দেখবে তোমার মা তোমাকে মাপ করে দিবেন। আর আল্লাহর কাছেও মাপ চাইবে। তিনি অনেক দয়ালু, তিনি বান্দার সকল পাপ ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ এত বেশি দয়ালু যে বান্দা যত বেশি পাপ করুক না কেন আল্লাহ তার থেকে অনেক বেশি ক্ষমা করে দিতে পারেন।
তাই?
হ্যাঁ, আজকে তোমাদের সত্যবাদী এক মহামানবের গল্প শোনাবো, যিনি তার সত্যবাদিতার মাধ্যমে নিজেকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাতে পেরেছিলেন। সেই মহামানবের নাম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তিনি ছোটবেলায় পড়ালেখা শেখার জন্য এক কাফেলার সাথে এক শহর থেকে অন্য শহরে যাচ্ছিল। পথের মধ্যে একদল ডাকাত তাদের কাফেলাকে আক্রমণ করে।
<laughs> যদি বাঁচতে চাস তাহলে তোদের কাছে যা আছে সব কিছু বের করে দে।
সকলে বলে তাদের কাছে তেমন কিছুই নেই, কিন্তু ডাকাত দল তাদের কাছে ভালোভাবে তল্লাশি করে এবং তাদের কাছ থেকে অনেক স্বর্ণ মুদ্রা পায়। সবশেষে ডাকাত সর্দার আসেন সেই মহামানবের কাছে, বলেন,
এই বাচ্চা, তোমার কাছে যা কিছু আছে সব কিছু আমাদের কাছে দিয়ে দাও।
এই কথা বলে তার সদস্যদের বলে তাকে তল্লাশি করতে, কিন্তু তারা তল্লাশি করে তার কাছে কিছুই পায় না। তখন ডাকাত সদস্য বলেন,
সর্দার, এই বাচ্চার কাছে কিছুই নেই, আমরা সকলের কাছ থেকে সব কিছু নিয়েছি।
তখন ডাকাত সর্দার তার কাছে আবারও আসেন আর বলেন,
এই বাচ্চা, তোমার কাছে কিছু আছে কিনা সত্যি করে বলো।
তখন তিনি বলেন, আমার কাছে চল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে, যা তোমরা কখনোই খুঁজে পাবে না, কারণ আমার মা এই মুদ্রাগুলো আমাকে আমার জামার মধ্যে সেলাই করে দিয়েছেন, যেন এগুলো আমি যত্নে রাখতে পারি।
তখন ডাকাত সর্দার অবাক হয়ে গেলেন আর বললেন,
আমরা তোমাকে তল্লাশি করে কিছুই পাইনি, আর আমরা জানিও না তোমার জামার মাঝে স্বর্ণ মুদ্রা আছে কিনা। তুমি যদি আমাদের মিথ্যা বলতে তাহলে তো আমরা তোমার কাছ থেকে স্বর্ণ মুদ্রাগুলো নিতে পারতাম না আর বুঝতেও পারতাম না। তুমি আমাদের মিথ্যা বললে না কেন?
তখন তিনি বললেন তার মা তাকে বলেছিলেন তিনি যেন কখনো মিথ্যা কথা না বলেন, কারণ মিথ্যা বলা মহাপাপ। তাই তিনি তাদের সত্য কথা বলেছেন, কারণ সত্যবাদীকে আল্লাহ অনেক পছন্দ করেন। তখন ডাকাত সর্দার বললেন,
আমরা সব সময় মানুষের ক্ষতি করি এবং মিথ্যা কথা বলি, আর তুমি ছোট একটি বাচ্চা হয়েও আল্লাহকে ভয় করে মাকে দেওয়া কথা রাখতে আমাদের সামনে সত্য কথা বললে। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি আমাদের মাফ করে দিও।
ডাকাতরা তার কাছে মাপ চেয়ে তাদের ছেড়ে দিয়ে চলে যায়। এভাবে তিনি সত্য বলার জন্য বিপদ থেকে রক্ষা পান।
তাহলে আমাদের সবাইকেও সবসময় সত্য কথা বলতে হবে, তাহলে আল্লাহ খুশি হবেন আর আমাদেরকেও বিপদ থেকে রক্ষা করবেন।
হ্যাঁ, মহামানবরা ছোটবেলা থেকেই এমন সৎ, সত্যবাদী ও চরিত্রবান হয়ে থাকেন। আমরা যদি তাদেরকে অনুসরণ করি আর সত্য কথা বলি, তাহলে আল্লাহ আমাদেরও বিপদ থেকে রক্ষা করবেন।